কিছুটা হইলে সহযোগিতা পাইতো। আজ এক বছর দেখতেছি না। হ্যাঁ, ঠান্ডা একটা কম্বল কেউ দিতেছে না।
নাটক, সাহায্য নামের নাটক,
দেয়ও নাই আহেও নেই, কোনো বাবা কিছুই পাইনি আজ পর্যন্ত।
এবছর শীত এসেছে, কিন্তু মানবতার উষ্ণতা আসেনি। প্রতিবারের মতো সাহায্যের নাম করে যারা ছবি তুলতে ব্যস্ত থাকত, আজ তারা মাঠের ধারে কাছেও নেই। তাহলে প্রশ্ন একটাই, মানুষ কি ছবি তোলার জন্য সাহায্য করে?
সাহায্য করে শুনছি তো, কয় আমরা তো পাই নাই।
এত সরকার গেছে, এই সরকারের ভিতরে মনে করেন কিছু পাইনি আজ পর্যন্ত। এই এই শীত গেল, এই শীতের ভিতরে গেছে বছর মনে করেন ওই সরকার আসলে পর তো মনে করেন কম্বল মম্বল পাইছি, এইবার মনে করেন কোনো কিছুই পাইনি। এই সরকারের আইসে পর থেকে এই আমলে মনে করেন কোনো কিছুই নাই, আমাকে কোনো সাহায্য মাহায্য দেয় না। এইভাবে হেরা এইভাবে খালি তুলে তুলে লইয়া জায়গা, কেউ আসে নাই এই বছর, কেউ আহে নাই, দেয়ও নাই আহেও নেই, কোনো বাবা কিছুই পাইনি আজ পর্যন্ত।
শীত বাড়ছে, কিন্তু উষ্ণতার নামে এখানে চলছে শুধু ছবি তোলার অভিনয়। যে কম্বল মানুষের গায়ে ওঠার কথা, তা উঠছে কেবল ক্যামেরার সামনে। বসবাসহীন মানুষগুলো তাকিয়ে থাকে সাহায্যের আশায়, আর তারা পায় শুধুই হতাশা। মানবিকতার জায়গায় জায়গা নিয়েছে প্রচারের নিষ্ঠুর প্রতিযোগিতা। কম্বল নয়, তারা চায় সত্যিকারের মানুষের হাত, যা আজও অদৃশ্য। আর সেই অদৃশ্য হাতটাই প্রশ্ন তোলে, সহযোগিতা কি শুধু ফটোশুটের জন্য?
অভাবী লোক বেশি আমাদের দেশটা হইলো মানে একটু গরিব টাইপের বেশিরভাগ মানুষ, কিন্তু এদের দিকে কেউ লক্ষ্য রাখে না। হ্যাঁ, নাটকে তো বর্তমানে তো তারা নাটকই করতেছে। এর আগে তো দেখছি যে মানুষে কিছুটা হইলে সহযোগিতা পাইতো, এবার এখন আর দেখতেছি না, আজ এক বছর দেখতেছি না। হ্যাঁ, ঠান্ডা একটা কম্বল কেউ দিতেছে না। হুম, তারা তো আমার দেশের নাগরিক, তাদের তো দেখার দায়িত্ব এই দেশের। হ্যাঁ, প্রত্যেক মানুষ, প্রত্যেক মাসুম বাচ্চা যে এখানে শুয়ে রয়েছে, এগুলো তো এই অবস্থা।
লোক দেখানো আর কি, লোক দেখানো কম্বল বিতরণগুলো দেখা যায়। এইসব কারণে আসলে যেগুলো আসলে কম্বল যারা আসলে মানে শীতের মধ্যে কষ্ট পাচ্ছে তারা আসলে কম্বল আসলে পায় না, মানে এগুলোর কারণে, লোক দেখানো কার্যক্রমের কারণে।
সরকার তো জনগণকে দেখানোর জন্য করে, এটা তো আর সরকারের কাছে, এটা সরকার না দেখাই করলেও আমরা বলবো আপনারা কি করছেন।
নাটক, সাহায্য নামের নাটক, ছবি তোলা হয়। এটা একটা মনে করেন আমার আমাকে ছবি তুলে নিয়ে আমাকে লগে মজা করে। এবার কোনো কম্বল বিতরণ হয় নাই।
প্রতি বছর কম্বল বিতরণের শুধু ছবি তোলা হয়, কাজে আসে না গরিবের শীতে। ঠিক আমার পাশে ব্যানার মুড়িয়ে শুয়ে আছে একটি মানুষ একটু উষ্ণতার আশায়। এখন প্রশ্ন হচ্ছে, কম্বলকে শুধু ছবি তোলার জন্য নাকি গরিব মানুষের সাহায্যের জন্য?